নতুন ভিডিওতে সবাইকে আবারও একবার welcome জানিয়ে শুরু করব আজকের ভিডিও। ক্লাস এইট এর ঘনফল নির্ণয়, অর্থাৎ তোমাদের ফাইভ পয়েন্ট টুর যদি তোমরা ফার্স্ট পার্ট না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে ফার্স্ট পার্ট দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু ভিডিওটা সিন করে নেবে। ফার্স্ট পার্ট না দেখে তোমরা সেকেন্ড পার্টে আসবে না, তাহলে কিন্তু অঙ্ক বুঝতে সমস্যা হবে। তো সেকেন্ড পার্টে আজকে আমরা ফাইভ পয়েন্ট টু এর যে কটা বাকি আছে সব কটা অঙ্ক এখনই সমাধান করব। তো তোমরা যারা যারা ক্লাস এইট এর স্টুডেন্ট রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, তোমাদের কোন চ্যাপ্টার সমস্যা তোমরা বলবে, সেই চ্যাপ্টারটা আমি তোমার চেষ্টা করবো তোমাদেরকে বোঝানোর। তো চলো ফাইভ পয়েন্ট টু এর আমরা বাদ বাকি অঙ্কগুলো শুরু করি। ই দাগ অব্দি আগের দিন করেছিলাম, অর্থাৎ আমরা আজকে এফ থেকে শুরু করব। এফ এই প্রথমে বলেছে এক্স এর মান, মানে এক্স সমান সমান ওয়াই প্লাস জেড হলে x cube minus y cube minus z cube minus three x y z, এটার মান বের করতে দিয়েছে। তো চলো আমরা একটু করে ফেলি। আমরা কি করব, এটার উভয় পক্ষ ঘন করে পাই, উভয় পক্ষে ঘন করে পাই, কি পাই? তাহলে এটা হলো এক্স কিউব আর এটা হলো ওয়াই প্লাস জেড তার হোল কিউব। তাহলে এটা এক্স এক্স কিউব হলো, তো এটাকে আমি এ প্লাস বি তার হোল কিউবের মান নির্ণয়ের সূত্রটা অ্যাপ্লাই করব। তো চলো করে ফেলি। তাহলে এটা হলো a cube plus b cube plus three y z into y plus z. Okay, তো এখান থেকে দেখো x cube y cube plus z cube plus y z, y plus z এর মান কত? ওয়াই প্লাস জেড এর মান হচ্ছে এক্স, তাহলে এর জায়গাটা আমি কত বসাবো? এক্স বসালাম। তাহলে দেখো হয়ে গেল থ্রি এক্স ওয়াই জেড, হলো থ্রি এক্স ওয়াই জেড। তো এবার কি করব দেখো, এক্স কিউব ছিল প্লাস ওয়াই কিউব এ পাশে আসলে হয়ে গেল minus y cube, plus z cube হয়ে গেল মাইনাস জেড কিউব, আর এটা minus three x y z equal to zero. আর আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেল, অর্থাৎ আমাদের প্রমাণ করতে দিয়েছিল x cube minus y cube minus z cube minus three x y z সমান সমান জিরো। তো আমরা করে ফেললাম x cube minus y cube minus z cube minus three x y z সমান সমান জিরো। তো এবার জি দাগের অঙ্কটাকে একটুখানি আমরা দেখে নিই। ভালো একটা অঙ্ক রয়েছে, স্টার মার্কিং বসিয়ে দিলাম। তো এক্স ওয়াই সমান সমান x plus into x plus y সমান সমান এম হলে x cube plus y cube plus three m সমান সমান m cube by x cube y cube প্রমাণ করতে হবে। তো করে ফেলি চলো। তো এখান থেকে একটা জিনিস লক্ষ্য করো যে আমি এটাকে লিখতে পারি যে এক্স প্লাস ওয়াই সমান সমান এম বাই এক্স ওয়াই, পারি তো এক্স প্লাস ওয়াই সমান সমান এম বাই এক্স ওয়াই থাক। আমরা এবার লেফট হ্যান্ড সাইডটাকে ধরি এখান থেকে, হ্যাঁ লেফট হ্যান্ড সাইড এইটুকু কি পেলাম, X cube plus Y cube plus three M. চলো দেখি আমরা রাইট হ্যান্ড সাইডে আসতে পারি কিনা। তো এটাকে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রে অ্যাপ্লাই করব। তাহলে এটা হলো এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, আর এটা হলো থ্রি এম। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে M by X, M by X Y, M by X Y. এটাকে হোল কিউব করলে হয় M cube X cube Y cube. Okay, তো এবার লক্ষ্য করো এটা three into X Y into X plus Y, তাহলে এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে M by X Y plus three M. তাহলে দেখো এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেল, এটা হলো M cube by X cube Y cube minus three M plus three M. এটা কেটে গিয়ে থাকলো M cube by X cube Y cube. দেখো এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, আর আমরা সেটা প্রমাণও করে ফেললাম। এটা কিন্তু মান নির্ণয়ের সূত্র অ্যাপ্লাই করলাম। তাহলে কি করলাম, প্রথমে এক্স প্লাস ওয়াইটাকে রেখে এক্স ওয়াইটাকে ওই পাশে তাড়ালাম, তাহলে এম বাই এক্স ওয়াই হলো, এদিকে হলো X cube plus Y cube plus three M. তাহলে এটা এ প্লাস বি তার হোল কিউব, আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B, লেজুর ছিল প্লাস থ্রি এম। আমরা এক্স প্লাস ওয়াই এর জায়গায় মানটা বসালাম, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে এম বাই এক্স ওয়াই। তাহলে এম বাই এক্স ওয়াই কে যদি আমি কিউব করি তাহলে কত পাবো, M cube by X cube Y cube. তো এখান থেকে মানটা বসানোর পর দেখো এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেল, থাকলো minus three M, minus three M plus three M কেটে গেল, তাহলে কেটে কুটে আমার থাকলো M cube by X cube plus X cube Y cube. এটা কিন্তু আমাদের প্রমাণ করতে দিয়েছিল, তাহলে আমরা লিখতে পারি প্রমাণিত, প্রমাণিত। চলো টুকে নাও তোমরা জি দাগ। তো এরপর আমরা নেক্সট অঙ্ক দেখবো, চলো নেক্সট অঙ্ক দেখে নিই। Two X plus one by three X সমান সমান চার হলে, জি দাগটা বলছি, two X plus one by three X সমান সমান চার হলে আমাদের প্রমাণ করতে হবে দেখো সাতাশ X cube plus one by eight X cube সমান সমান ওয়ান এইট নাইন, একশো উননব্বই আমাদের প্রমাণ করতে হবে। চলো একটু করে ফেলি অঙ্কটাকে। আমরা প্রথমে বাম পক্ষ একটু লিখে নেব, বাম পক্ষ। তাহলে বাম পক্ষে কি আছে, আছে সাতাশ X cube plus one by eight X cube. আচ্ছা সাতাশকে লেখা যায় তিনের কিউব, মানে তিন ত্রিকা নয়, তিন নং সাতাশ, তাহলে সাতাশকে আমরা লিখলাম থ্রি এক্স তার হোল কিউব, এটাকে লিখলাম ওয়ান বাই টু এক্স তার হোল কিউব। তাহলে এবার এখানে তো তুমি এ কিউব প্লাস বি কিউবের কিন্তু একটা মান নির্ণয় সূত্র অ্যাপ্লাই করতেই পারো। তো সূত্রটা প্রথম দিন আমি লিখে দিয়েছিলাম বোর্ডে, তোমরা সবাই জানো। এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্র হলো এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. তাহলে আমরা এটাকে লিখবো এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. Okay, তো এবার ব্যাপারটা বোঝার চেষ্টা করো, যখনই আমরা সূত্রটা লিখেছি বাট এই সূত্র থেকে যখনই মান পুট করার চেষ্টা করছি তখন কিন্তু দেখছি যে এখানে টু এক্স আছে। তাহলে আমরা কি করব, আমরা এই মানটাকে একটু three x plus one by two x A convert করার চেষ্টা করব। তাহলে দেখো আমাদের এখানে ছিল টু এক্স, তাহলে এখান থেকে যদি টুটাকে তাড়াতে হয় তাহলে আমি উপর নিচে একটা থ্রি বাই টু দিয়ে কিন্তু গুণ করব। তাহলে একই রকম one by three x into three by two সমান সমান চার ইন্টু থ্রি বাই টু। তার কারণ এক পাশে কাজ করলে হয় না, উভয় পক্ষে তোমাকে থ্রি বাই টু দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে টু টু কেটে গেল, এখান থেকে তিন তিন কেটে গেল, এখানে থাকলো দুই দুগুণ চার, তাহলে আমার থাকলো three x plus one by two x equal six. তো এবার দেখো three x plus one by two x এর মান পেয়ে গেলাম ছয়, এটাকে এখন পুট করবো এখানে, তাহলে আমরা এটাকে লিখবো ছয় তার whole cube minus x x কেটে গেল, থাকলো নাইন বাই টু ইন্টু এখানে থাকলো সিক্স, তাহলে একটু কাটাকাটি করি, এখানে থাকলো আর তিন দুগুণ ছয়, তাহলে এবার আমরা ছয়কে কিউব করবো, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ গুণ ছয়, ছয় ছয় ছত্রিশের ছয়, তিন ছয় আঠারো, উনিশ কুড়ি একুশ, দুশো ষোলো বিয়োগ সাতাশ, তাহলে কত হয় ওয়ান এইট নাইন। তাহলে চলে আসলো যে two x plus one by three x সমান সমান চার হলে প্রমাণ করতে দিয়েছিল সাতাশ x cube plus one by eight x cube সমান সমান ওয়ান এইট নাইন, সেটা কিন্তু প্রমাণ করে দিলাম। ওকে, তো এবার আয়দাগের অঙ্কটা করব। আয়দাগের অঙ্কটা কি আছে একটু বলি। Two a minus two by a plus one equal to zero হলে a cube minus one by a cube plus two এর মান নির্ণয় করতে দিয়েছে। ওকে, তো চলো এখান থেকে দেখো আমি দুই একটা কমন নিলাম, তাহলে থাকলো a minus one by a plus one, উপাশে গিয়ে হলো মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে a minus one by a সমান সমান মাইনাস হাফ। তো এবার চলে আসি ডাইরেক্ট এখানে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় সূত্র অ্যাপ্লাই করব। এ মাইনাস বি তার whole cube plus three a b into a minus b, আর এই লেস ছিল দুই লিখে দিলাম। তো এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে মাইনাস হাফ তার হোল কিউব, এ এ কেটে গেল, প্লাস তিন a minus one by a হলো মাইনাস হাফ প্লাস টু। লক্ষ্য করো মাইনাসকে যদি কিউব করি তাহলে মাইনাসই হয়, কেন হয়? মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক বাই দুই, দুইকে যদি কিউব করি হয় আট প্লাস, তো এখান থেকে প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হয়ে গেল, আমার থাকলো three by two plus two. তো এখান থেকে যদি আমি একটা আট লসাগু নিই তাহলে মাইনাস ওয়ান মাইনাস চার দুগুণ আট, তিনে চারি বারো, প্লাস আট দুগুণ ষোলো, তাহলে এখান থেকে থাকলো থ্রি বাই এইট। তো এটা কিন্তু অ্যান্সার যে two a minus two by a plus one সমান সমান জিরো হলে a cube minus one by a cube plus two এর মান হচ্ছে থ্রি বাই এইট। টুকে নাও। নেক্সট অঙ্ক, যে দাগের অঙ্কটা দেখো, a cube plus b cube plus c cube সমান সমান থ্রি এ বি সি হলে a plus b plus c সমান সমান কত, যেখানে বলা আছে এ বি কিন্তু সি সব নট ইকুয়ালে রয়েছে। একটুখানি বলি, ক্লাস এইটের স্ট্যান্ডার্ডে এই সূত্রটা তোমাদের কিন্তু সিলেবাসে কতটা আছে তোমরা জানো কিনা জানি না, তোমাদের সিলেবাসে হয়তো সূত্রটা নেই বা থাকলেও তোমাদের থাকতে পারে, উদাহরণে একটু দেখে নিও। বাট আমি যে সূত্রটা অ্যাপ্লাই করছি সেটা কিন্তু একটু এইট স্ট্যান্ডার্ডের থেকে একটু বেশি হয়ে যাবে এই আর কি। তো চলো আমরা এই অঙ্কটাকে একটু সলভ করি। A cube plus B cube plus C cube, এটা মাইনাস থ্রি এ বিসি হলো, তার কারণ প্লাস ছিল এপাশে আসলে মাইনাস ইকুয়াল টু জিরো। তো এবার এখানে যে সূত্রটা অ্যাপ্লাই করবো A cube plus B cube plus C cube minus three A B C সূত্র, সূত্রটা কি? সূত্রটা হলো A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A equal to শূন্য। এটা হচ্ছে সূত্র, A cube plus B cube plus C cube minus three A B C সূত্র। কি সূত্র? A plus B plus C into A square plus B square plus C square minus A B minus A B minus B C minus C A. তো দেখো এই পার্টটা যদি ওই পাশে চলে যায় তাহলে জিরো হয়ে যায়, তাহলে একদম ইজি থাকলো A plus B plus C equal to শূন্য। বেশি করতে চাইবে না, অনেকে এই অঙ্কটাকে আরো অনেক বড়ভাবে করে, কোনো প্রয়োজন নেই। এটা যদি এই পাশে চলে যায় জিরো হয়ে যায়, আমাদের এটাই জানতে চেয়েছে এ প্লাস বি প্লাস সির মান কত, তোমরা অ্যান্সার লিখবে এ প্লাস বি প্লাস সির মান হচ্ছে জিরো। তো চলো আজকে শেষ অঙ্ক দেখে নিই, কে দাগের অঙ্কটা শেষ অঙ্ক আজকে। তো কে দাগের অঙ্কটা করছি দেখো। তো তোমাদের আজকের শেষ অঙ্ক এম প্লাস এন সমান সমান পাঁচ এবং এম এন সমান সমান ছয় হলে M square plus N square into M cube plus N কিউবের মান। চলো করে ফেলি। তো এটাকে আমরা প্লাসের সূত্র ইউজ করব, এ প্লাস বি তার whole square minus two A B, এটা থাকলো একটা, আর আরেকটা এখানে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় সূত্র, তাহলে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. তো মান বসাও, এম প্লাস এন এর মান পাঁচ, পাঁচের square minus two into M N এর মান ছয়, বসালাম এম এন এর মান ছয়। আচ্ছা এম প্লাস এন এর মান পাঁচ, বসালাম পাঁচ তার whole cube, three into M N, M N হচ্ছে ছয়, এম প্লাস এন হচ্ছে পাঁচ, তাহলে পাঁচকে স্কোয়ার করলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, ছয় দুগুণ বারো, আর এদিকে হয় একশো পঁচিশ পাঁচের কিউব, আর এটা হয় পাঁচ ছয় তিরিশ, আর তিন ত্রিশ নব্বই, তাহলে পঁচিশ থেকে বারো গেলে কত থাকে আহ তেরো, আর একশো পঁচিশ থেকে নব্বই গেলে কত থাকে পাঁচ নয় দশ এগারো বারো তিন, তাহলে পঁয়ত্রিশ, আহ পঁয়ত্রিশ আর হচ্ছে আমাদের তেরো গুণ করতে হবে, পাঁচ তেরো পঁয়ষট্টির পাঁচ হাতে ছয়, তিন তেরো উনচল্লিশ, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ, পাঁচশো পঞ্চান্ন কিন্তু হয়ে গেল সঠিক উত্তর। তো এর সাথে সাথেই তোমাদের ক্লাস শেষ হয়ে গেল। ফাইভ পয়েন্ট টু এর যত অঙ্ক ছিল সমস্ত অঙ্ক দুটো পার্টে করিয়ে দিলাম। এরপর ফাইভ পয়েন্ট থ্রি শুরু করব। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তোমাদের জন্য কিন্তু নিরলস পরিশ্রম করা হয়, তাই তোমরা যদি একটু চ্যানেলটাকে ভালোবাসো, অর্থাৎ একটু সাবস্ক্রাইব করে দাও যদি নতুন হও, ভিডিওটিতে লাইক করো এবং কমেন্ট সেকশন খোলা রয়েছে, কমেন্ট করো, তাহলে আমাদের কিন্তু নেক্সট ভিডিও বানাতে সুবিধা হয়। তো চলো দেখা হবে নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।